আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকের গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এবি, অর্থাৎ একটা অনুসিদ্ধান্ত নিয়ে কীভাবে একটা মান বের করতে হয়। এ এবং বি যদি পাশাপাশি থাকে তাহলে তার মানটা কীভাবে নির্ণয় করতে হয়। আমরা এবি সূত্রটা জানি, A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে আমার এ বির জায়গায় এক্স ওয়াই রয়েছে, তো এক্স ওয়াই থাকলে আমরা এক্স ওয়াই লিখে ফেলবো যে এক্স ওয়াইটা কী হবে। তাহলে এক্স ওয়াই সূত্রটা হবে X plus Y by two whole square minus X minus Y by two whole square. এখন আমার যদি সব মানগুলো জানা থাকে, বিশেষ করে এক্স প্লাস ওয়াই বা এক্স মাইনাস ওয়াই এর মানটা জানা থাকে, আমি সরাসরি মানটা বসিয়ে দেবো, আমার ক্যালকুলেশনটা ইউজ হয়ে যায়, সহজ হয়ে যাবে। তো আমরা দেখি যে আমাদের কি কি মান লাগবে। X plus Y, X plus Y এর মানটা দেওয়া আছে √7। তো এই √7 যেহেতু দেওয়া আছে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মানটা কিন্তু দেওয়া নাই। তো আমরা দেখি যে এক্স মাইনাস ওয়াই এর মানটা দেওয়া নাই, এটা কীভাবে বের করা যায়। এখান থেকে একটু লিখি y equal x minus √3, এটা দেওয়া আছে। এখান থেকে আমি লিখতে পারি, দেখেন y minus plus √3 equal x, অর্থাৎ এই √3কে এই পাশে নিয়ে আসলাম। তো এটাকে আবার আমি লিখতে পারি, এটা যদি ওই পাশে নিয়ে যাই, ওয়াইটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে √3 equal x minus y, অর্থাৎ এটাকে লিখতে পারি x minus y equal √3। তো আমি এখন এক্স প্লাস ওয়াই এর মানটা পেয়েছি, এক্স মাইনাস ওয়াই এর মানটা পেয়েছি। এখন সরাসরি শুধু মানটা বসাই দেবো, অতি সহজেই অঙ্কটা হয়ে যাবে। √7, এক্স প্লাস ওয়াই এর মানটা √7 বাই টু এর square minus x minus y আছে √3, তাহলে √3 বাই টু এর square equal square root root সেভেনের স্কোয়ার করলে সেভেন, আর দুইয়ের স্কোয়ার করলে চার, √3 এর স্কোয়ার করলে থ্রি, দুইয়ের স্কোয়ার করলে চার, এটা লসাগু করলে চার হয়, সেভেন মাইনাস থ্রি, সেভেন থেকে থ্রি মাইনাস করলে four by four equal one, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়াল ওয়ান, এটাই কিন্তু অ্যান্সার। আপনারা এভাবে আরও একটা এখান থেকে যদি আপনাকে বলতো ফোর এক্স ওয়াই এর মান বের করতে, তাহলে ফোর এ বি এর সূত্র দিয়ে আমরা করতাম। একই সূত্র, একই রকম সূত্র, সেটা হচ্ছে ফোর এ বি সূত্র, A plus B whole square minus A minus B. যখন আপনাদের এই ধরনের মান চাইবে তখন অবশ্যই এই সূত্রটা অ্যাপ্লাই করে করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।